আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই আমি, বিলিভ বিশ্বাস করা, ইউ তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে। You can do it. এখানে ইউ তুমি, ক্যান পারা, ডু করা, ইট এটা। You can do it অর্থাৎ তুমি এটা করতে পারবে। এখানে এসো। Come here. এখানে কাম আসা, হিয়ার এখানে। Come here এখানে এসো। এটা দ্রুত করো। Do it fast. এখানে ডু করা, ইট এটা, ফাস্ট দ্রুত। Do it fast অর্থাৎ এটা দ্রুত করো। তোমার নাম কি? What's your name? এখানে হোয়াটস কি, তোমার, ইয়োর তোমার, নেম নাম। What's your name অর্থাৎ তোমার নাম কি। আমার তোমাকে মনে পড়েছে। I miss you. এখানে আই আমি, মিস মনে করা, ইউ তোমাকে। I miss you অর্থাৎ আমার তোমাকে মনে পড়েছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ তুমি, নিড দরকার বা প্রয়োজন, হেল্প সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। আমার সাহায্য দরকার। I need help. এখানে আই আমি, নিড দরকার বা প্রয়োজন, হেল্প সাহায্য। I need help অর্থাৎ আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট কি, ইউ তুমি, ওয়ান্ট চাওয়া, ফ্রম হতে বা থেকে, মি আমার। What do you want from me অর্থাৎ তুমি আমার থেকে কি চাও। তথ্যের জন্য ধন্যবাদ। Thanks for the information. এখানে thanks ধন্যবাদ, ফর জন্য, ইনফরমেশন তথ্য। Thanks for the information অর্থাৎ তথ্যের জন্য ধন্যবাদ। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন কখন, ইউ তুমি, গো যাওয়া। When will you go অর্থাৎ তুমি কখন যাবে। তাড়াতাড়ি এসো। Come fast. এখানে কাম আসা, ফাস্ট তাড়াতাড়ি বা দ্রুত। Come fast অর্থাৎ তাড়াতাড়ি এসো। তোমার কি সমস্যা? What's your problem? এখানে হোয়াটস কি, ইয়োর তোমার, প্রবলেম সমস্যা। What's your problem অর্থাৎ তোমার কি সমস্যা। আমি দুঃখিত। I'm sorry. এখানে আম আমি, সরি দুঃখিত। I'm sorry অর্থাৎ আমি দুঃখিত। আমি ঘুমাচ্ছি। I am sleeping. এখানে I am আমি, স্লিপিং ঘুমানো বা ঘুমাচ্ছি। I am sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ থামানো, ইয়োর তোমার, ক্রাইং কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। বিরক্ত করো না। Don't disturb. এখানে ডোন্ট না, ডিস্টার্ব বিরক্ত করা। Don't disturb অর্থাৎ বিরক্ত করো না।
আমাকে সাহায্য করো। Help me please. এখানে হেল্প সাহায্য করা, মি আমাকে, প্লিজ দয়া করে। Help me please অর্থাৎ আমাকে সাহায্য করো। আমাকে বিশ্বাস করো। Believe me. এখানে বিলিভ বিশ্বাস করা, মি আমাকে। Believe me অর্থাৎ আমাকে বিশ্বাস করো। কথা বলো না। Don't talk. এখানে টক কথা বলা, don't talk অর্থাৎ কথা বলো না। আমি বই পড়ি। I read books. এখানে আই আমি, রিড পড়া, বুকস বই। I read books অর্থাৎ আমি বই পড়ি। সে আমার ভালো বন্ধু। He is my best friend. এখানে হি সে, মাই আমার, বেস্ট ফ্রেন্ড ভালো বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। বোঝার চেষ্টা করো। Try to understand. এখানে ট্রাই চেষ্টা করা, টু আন্ডারস্ট্যান্ড বোঝার। Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। এটা আবার করো। Do it again. এখানে ডু করা, ইট এটা, এগেন আবার। Do it again অর্থাৎ এটা আবার করো। আমি অনেক ক্লান্ত। I am very tired. এখানে I am আমি, ভেরি অনেক, টায়ার্ড ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি অনেক ক্লান্ত। আমি অনেক ব্যস্ত। I am very busy. এখানে I am আমি, ভেরি অনেক, বিজি ব্যস্ত। I am very busy অর্থাৎ আমি অনেক ব্যস্ত। আমি কি কাল আসতে পারি? Can I come tomorrow? এখানে ক্যান পারা, আই আমি, কাম আসা, টুমোরো আগামীকাল। Can I come tomorrow অর্থাৎ আমি কি কাল আসতে পারি?